আজ বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত শোকের দিন। আজ আমরা হারিয়েছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। তার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে একটি বিশাল শূন্যতা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। একজন নারী হিসেবে পুরুষশাসিত রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠিত করা সহজ ছিল না, কিন্তু সাহস, ধৈর্য এবং দৃঢ় নেতৃত্বের মাধ্যমে তিনি নিজের অবস্থান তৈরি করেছিলেন।
তিনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার শাসনামল ছিল রাজনৈতিক আন্দোলন, সংগ্রাম এবং কঠিন সময়ে ভরা। তিনি শুধু একজন প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন শক্তিশালী বিরোধী নেতা। গণতন্ত্র, ভোটাধিকার এবং রাজনৈতিক অধিকার নিয়ে তিনি আজীবন কথা বলেছেন। বাংলাদেশের রাজনীতিতে তার ভূমিকা নিয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু ইতিহাস অস্বীকার করার উপায় নেই যে তিনি ছিলেন এই দেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার জীবন ছিল সংগ্রামের গল্প। ব্যক্তিগত দুঃখ, রাজনৈতিক চাপ এবং দীর্ঘ অসুস্থতার মাঝেও তিনি ছিলেন অবিচল। আজ তার প্রয়াণে বিএনপি হারিয়েছে তাদের প্রধান অভিভাবককে, আর দেশ হারিয়েছে একজন প্রভাবশালী রাজনৈতিক নেত্রীকে। তার মৃত্যু বাংলাদেশের রাজনীতিকে নতুন এক বাস্তবতার সামনে দাঁড় করিয়েছে। ইতিহাসে বেগম খালেদা জিয়া চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করছি। আল্লাহ তাআলা যেন তার সব গুনাহ মাফ করে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন।